কর্তাবাবু, কর্তাবাবু, আমার বাবা বেঁচে যাবে তো?
এসব কি বলছিস তুই? দেখো, কাঁদিস না। আরে বাঁচবেন না কেন? এত ভালো হাসপাতাল, ডাক্তারবাবুরা কত ভালো, ওনাদের ট্রিটমেন্টে তো বাবা ভালো হয়ে যাবে, তুই দেখিস।
কিছু হবে না, কিছু হবে না, কিছু।
তুই এখানে বস, হ্যাঁ বস বস, এরকম করিস না।
বাবার কিছু হয়ে গেলে আমরা ভেসে যাবো কর্তাবাবু। ছোটবেলা থেকে তো আমাদের মাও নেই, বাবাই আমাদের সব। বাবা আমাদের আশা ভরসা, মাথার ওপরের ছাদ, সব কিছু। বাবার একটা কিছু হয়ে গেলে আমি বাঁচবো না আর আমি।
সোহাগ, বাঁচা মরার কথা আসছে কোত্থেকে? গোপাল সুস্থ হয়ে যাবে, আমরা ওকে সুস্থ করে নিয়ে তারপর বাড়ি যাব। তুই চিন্তা করিস না।
ডাক্তারবাবু, বাবা কেমন আছে?
অনেক বেটার, বিপদ প্রায় কেটে গেছে। তবে ওনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। আচ্ছা, একটা কথা বলতে পারেন, উনি কি কোনো শক পেয়েছেন?
হ্যাঁ, তা বলতে পারেন, ওনার উপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে।
ঝড়ের দাপটেই পেশেন্টের এইরকম অবস্থা। তবে আবার যদি এরকম শক পান তাহলে কিন্তু সার্ভাইভ করা খুব মুশকিল হয়ে যাবে।
আহ, সত্যি সকাল থেকে কথা নেই বার্তা নেই, কি কাণ্ড বলো তো রূপা। ওই বুড়োটা হঠাৎ করে হুমড়ি খেয়ে পড়ে গেল। ঠিক আছে, পড়লি তো পড়লি, ভালো কথা, মানে একেবারে পটল তোল তা না, পড়ে আমাদের সকাল থেকে ছুটোছুটি করানো।
সার্থক, তোমার মাথায় না সত্যিই গোবর পোড়া। গোপালের যদি আমাদের বাড়িতে থাকাকালীন কিছু হয়ে যেত, পুরো কেসটা খেতাম আমরা।
আমরা কেস খেতাম কেন? আমরা কেন কেস খাবো? আরে বাবা, আমরা তো আর ওনাকে ধাক্কা দিয়ে সিঁড়ি থেকে ফেলে দিইনি, তাহলে আমরা কেন কেস খাবো?
কিন্তু আমরা যে ফেলে দিইনি তারও তো কোনো সলিড প্রমাণ নেই। আমাদের বাড়িতে থাকতে থাকতে